বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকোল তেলকে যদি এইভাবে ব্যবহার করো যেভাবে আজকে আমি বলে দিচ্ছি, তাহলে তোমাদের মুখ থেকে মেচেতা দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট সব কিছু কিন্তু দূর করতে সাহায্য করবে, হেল্প করবে। নারকোল তেল যেমন কি আমরা জানি সবসময় আমাদের হাতের কাছে থাকে, আর এখন গরম পড়েছে তো অনেকেই ভাববে নারকোল তেল মুখে মাখবো, কিন্তু যেভাবে আজকে আমি বলে দিচ্ছি এইভাবে যদি মুখে মাখো নারকোল তেল, তাহলে তোমরা দেখবে এই গরমেও তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, নরম, সফট আর ঝকঝকে থাকবে। গরমের জন্য যেটা হয়, একটু রোদ্দুরে বেরোলেই যেন মুখটা কালো হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, সেই জিনিসটা থেকে রক্ষা দেবে এই নারকোল তেল। নারকোল তেল স্কিনকে একটা সুদিং এফেক্ট দিতেও কিন্তু হেল্প করে। তাহলে চলো ঝটপট দেখে নিই নারকোল তেলকে কীভাবে ইউজ করে আমরা আমাদের ত্বককে ভালো রাখতে পারবো এই গরমে। চলো দেখি।
তো বন্ধুরা, আজকে তোমাদের যে উপায়টা বলছি তাতে নারকোল তেল তোমরা যদি এইভাবে ব্যবহার করো, দ্রুত তোমাদের ত্বক থেকে বয়সের ছাপ মুছে যাবে, কালো দাগ ছোপ, রিঙ্কলস দূর হয়ে ত্বক অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে তোমরা এটা বেশি করে তৈরি করে রেখে দিতেও পারবে। তো এখানে আমি 1 চামচ নারকোল তেল দেখো নিয়ে নিয়েছি। তো পিওর নারকোল তেল যেটা হয় সেটাই নেবে, কোনো অন্য যে সুগন্ধি মেশানো নারকোল তেল থাকে সেটা নিও না। এরকমই পিওর যে নারকোল তেলগুলো হয় সেই নারকোল তেল 1 চামচ এখানে আমি নিয়ে নিচ্ছি। নারকোল তেল স্কিনকে হাইড্রেট করে, রোদে পোড়া ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, আর বয়সের চাপও দূর করে, রিঙ্কলসও দূর করতে সাহায্য করবে। 1 চামচ নারকোল তেলে আমাদের নিতে হবে 1 ফালি লেবু। তো এখানে মাত্র 1 ফালি লেবু আমি নিয়ে নিচ্ছি দেখো। আর এই লেবুর রসটা আমরা এবার নারকোল তেলে মিশিয়ে দেবো। লেবুর রস স্কিন থেকে ট্যানিং দূর করবে, কালচে ভাব দূর করে, আর স্কিনে ব্রাইটনেস আনতে সাহায্য করবে। এবং নারকোল তেলের সাথে মিশিয়ে লাগালে স্কিনে কোনো রকমের ইরিটেশনও হবে না, আর স্কিনে খুব ভালো এফেক্ট দিতে হেল্প করবে। তো নারকোল তেল আর লেবুর রসটাকে ভালো করে মিক্স করে নেবে আগে, ভালো করে মেশানোটা খুব দরকার। এবার দেখো এটা হচ্ছে কিন্তু মধু। তো এখানে নারকোল তেল আর লেবুর সাথে আমাদের মেশাতে হবে 1 ছোটো চামচ মধু। মধুর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, এছাড়াও মধুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, মিনারেলস আছে, যেগুলো আমাদের স্কিনকে নারিশ করে, স্কিনকে পুষ্টিও দেয়, স্কিনের অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে ব্রাইট করে আর টান টান ভাব আনতে সাহায্য করবে। মধু 1 চামচ দেওয়ার পরে দেখো এখানে দিচ্ছি আমি কস্তুরি হলুদ, সামান্য একটুখানি। কস্তুরি হলুদ স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তবে যদি কস্তুরি হলুদ না থাকে, রান্নার হলুদ তো এখানে 1 চিমটি দিতে পারো। এইবার এই সমস্ত জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেশাবে। তারপরে একটা কৌটোর মধ্যে ভরে তোমরা 7 দিনের জন্য রেখে দিতে পারো। এটা ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বাইরে রেখে দিয়েই 7 দিন রাতে ঘুমানোর আগে নারকোল তেলের এই ক্রিমটা মুখে মাখতে পারো। তবে কিভাবে চলো বলে দিই।
তো দেখো আমাদের এই রেমেডিটা রেডি হয়ে গেছে। একটা কৌটোয় কিংবা বাটিতে ভরে এটা রেখে দিতে পারো, রোজ রোজ তৈরি করতে হবে না। আর এটা তোমরা 5-6 দিনের জন্য তৈরি করে রেখে দেবে। এটা ফ্রিজে রাখার দরকার নেই, 5-6 দিন তোমরা বাইরেই রাখতে পারবে, কিন্তু যদি বেশি দিনের জন্য তৈরি করো তাহলে ফ্রিজেই রাখবে। তো আর যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই ফ্রিজে রাখাই ভালো এটা। আর এইভাবে রাতে ঘুমানোর আগে এটা নেবে, আর এইভাবে পরিষ্কার মুখে তোমাদের এটা লাগাতে হবে। তো এইভাবে এটাকে যেখানে দাগ আছে ফুল ফেসেই তোমরা এটা লাগাতে পারো। এটা খুব ভালো স্কিনকে কিন্তু দাগ দূর করতে সাহায্য করবে। তো পুরো মুখে আগে এটা ভালো করে লাগিয়ে নেবে। দেখো পুরো মুখে লাগিয়ে নিয়েছি। আর এখন 10 থেকে 15 মিনিট এটা মুখে এইভাবেই লাগা অবস্থাতেই রেখে দেবে, যাতে এটা স্কিনের ভেতরে যাক, স্কিনের ভেতরে গিয়ে ভালো করে স্কিন থেকে দাগ ছোপগুলো দূর করতে হেল্প করবে। তো 10-15 মিনিট রাখার পর তারপর বলছি এটা কি করবে।
10 থেকে 15 মিনিট দেখো মুখে আমরা এটা লাগিয়ে রেখে দিয়েছি। 10-15 মিনিট লাগিয়ে রাখার পরে ভালো করে 1 মিনিট ধরে এটাকে মাসাজ করতে হবে। তো খুব ভালো করে 1 মিনিট ধরে এটা মাসাজ করবে, যাতে স্কিনের ভেতরে গিয়ে স্কিনের ভেতর থেকে রিঙ্কলস, দাগ ছোপ দূর করে স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তো খুব ভালো করে টেনে টেনে মাসাজ করবে। এইভাবে করার পর ভিজে টাওয়াল কিংবা ভিজে টিস্যু পেপার দিয়ে এই যে এক্সট্রা তেলটা মুখ থেকে মুছে ফেলতে হবে। এটাতে কি হবে, মুখের সমস্ত নোংরা ময়লা ডেড স্কিনটা তুলে পরিষ্কার করে দেবে, স্কিন থেকে ট্যানিংও দূর করে দেবে। তো দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনটা কত ব্রাইট করে দিল কিন্তু। এরপর জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। জল দিয়ে মুখ ধুয়ে আসার পর তোমরা নিজেরাই দেখবে স্কিন কি সুন্দর ব্রাইট হয়ে গেছে। আর এটা লাগানোর পর আর কোনো ক্রিম লাগানোরও প্রয়োজন হবে না তোমাদের, কারণ স্কিনটাকে খুবই সফট অ্যান্ড ময়শ্চারাইজ আর হাইড্রেট করে দেয়। বিশেষ করে এই গরমকালে যখন আমাদের ক্রিম কিংবা কোনো কিছু লাগাতে ইচ্ছা করে না, তখন রাতে এইটা লাগিয়ে নিতে পারো। শুধু রাতে এইটা লাগিয়ে যেভাবে আমি বলে দিলাম সেইভাবে লাগাবার পরে মুখটা শুধু জল দিয়ে ধুয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু করার প্রয়োজন হবে না। এটাই তোমাদের স্কিনকে ব্রাইট করে দেবে। এটা তোমরা প্রত্যেক দিন মুখে লাগাতে পারো। তাহলে বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে।